হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহর সঙ্গে সব সময় কথা বলতেন, কথা বলতে পারতেন, কথা বলার প্রেম ছিল। হঠাৎ একদিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইবেন কথা বলার জন্য। সামনে রাস্তার মধ্যে গিয়ে দেখেন একটা বৃদ্ধা মহিলা দাঁড়াইয়া রইছে। মহিলা ডাকতে বলে, মুসা কই যাও? বলে, আমি আল্লাহর সঙ্গে কথা বলতে যাই। মহিলা ডাকতে বলে, পয়গম্বর, আল্লাহর সঙ্গে কথা বলতে যেহেতু যাইবা, আমার একটা প্রশ্ন আল্লাহর কাছে করবানি। বলে, বলো কি প্রশ্ন? মহিলা ডাকতে বলে, পয়গম্বর, প্রশ্ন হলো একটাই, আমাকে আল্লাহ পাক এমন একটা ঘর দিচ্ছে, ভাঙ্গা ঘর, বৃষ্টি আসলে ঘরের মধ্যে বৃষ্টি পড়ে, ভালো একটা পোশাক নাই, এক বেলা খাবার খাইলে পরের বেলা খাবার খাইতে পারি না। আল্লাহকে জিগাইবানি কি করলে আমার আল্লাহ আমাকে আরো নিয়ামত বাড়াইয়া দিবে। পয়গম্বর মুসা বলতেছে, ঠিক আছে জিগাইব, কোনো সমস্যা নাই। আর একটু সামনে গেলেন, যাইয়া দেখেন একটা লোক দাঁড়াইয়া রয়েছে। ডাকতে বলে, পয়গম্বর আপনি কোথায় যান? বলে, আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাইতেছি, আমার একটা প্রশ্ন আল্লাহর কাছে করবানি। বলে, কি বলো? লোকটা ডাকতে বলতেছে, আমাকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছে, এত নিয়ামত দিয়েছে, আমি ওই সম্পদে শুকরিয়া আদায় করা সম্ভব না। আল্লাহকে জিগাইবানি কি করলে আমার নিয়ামত আল্লাহ কমাইয়া দেবে। সামনে যখন একটু সামনে গেল, যাইয়া দেখে একটা লোক দুইটা হাত নাই, দুইটা পা নাই, রাস্তার মধ্যে ঘোরাঘুরি করে। ডাকতে বলে, পয়গম্বর আপনি তো অবশ্যই আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যান, আল্লাহকে একটা কথা বলবেন নি? বলে, কি বলবো? বলে, আল্লাহকে বলবা আমার দুইটা হাত নাই, দুইটা পা নাই। আল্লাহকে জিগাইবা, যেই জায়গার মধ্যে আমি আছি ওই জায়গার মধ্যে বৃষ্টি আসলে ভিজি, রোদ্দুর আসলে শুকাই, যদি কেউ খাওয়ায় খাই, না খাওয়াইলে এমনি পড়ে থাকি। আল্লাহকে জিগাইবানি আমার আল্লাহ আমাকে কি জন্য দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছে? বলে, জিগাইব, সমস্যা নাই। আর একটু সামনে গেলেন, পাহাড়ের সামনে গেলেন, যাইয়া দেখতেছেন কোথার থেকে যেন একটা আড়াল থেকে একটা কান্নার আওয়াজ। পয়গম্বর মুসা এদিক ওদিক তাকায়, কোন দিকে কান্নার আওয়াজ। আমি আল্লাহর শুকর আদায় করা বন্ধ করতে পারবো না। ওই বান্দা আল্লাহর শুকর আদায় করা আরো বাড়াইয়া দিল। আল্লাহ ডাকতে বলেন, গোলাম, আমি আল্লাহ তোমার উপর খুশি হইয়া তোমার নিয়ামত সম্পদ আরো ডবল করে দিলাম। সামনে চলে গেলেন, যেই লোকটা দুইটা হাত নাই দুইটা পা নাই, ডাকতে বলতেছে, ও মুসা, আমার আল্লাহ কি বলেছেন আমাকে বলো। পয়গম্বর মুসা ডাকতে বলতেছেন, ওরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ ডাকতে বলছেন তোমাকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য। আমার আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেন নাই, এমনি এমনি সৃষ্টি করেন নাই। আমার আল্লাহ তোমাকে একটা কারণে সৃষ্টি করেছেন। কারণটা হলো আল্লাহ জাহান্নামের মধ্যে নাকি একটা ছিদ্র আছে। আমার আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে জাহান্নামে ছিদ্র বন্ধ করার জন্য, আটকানোর জন্য। আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আল্লাহকে জানাইয়া দাও আমি শুকর আদায় করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিনবার শুকর আদায় করলো। পয়গম্বর মুসা সামনে চলে যায়। সামনে চলে যাওয়ার পর একটু পিছন দিকে তাকাইয়া দেখে গো, ওই যুবক তার দুইটা হাত দুইটা পা দিয়ে আমার আল্লাহ পরিপূর্ণ সুস্থ বানাইয়া দিলেন। এরপর সামনে চলে গেলেন, পাথর জিজ্ঞাসা করে, আল্লাহ আমার জবাব কি দিচ্ছেন? মুসা ডাকতে বলতেছে, পাথর, আমার আল্লাহ যেই পাথর জাহান্নামের আগুনে বয়ে কান্না করতে পারে গো, আমার আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। পাথর আরো কান্না বাড়াইয়া দেয়। পয়গম্বর ডাকতে বলতেছেন, ও পাথর, আরো কেন কান্না করো? পাথর ডাকতে বলতেছে, পয়গম্বর জি আল্লাহ, আমার কান্না শুনেছেন, আমার কান্নার কারণে আমাকে আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। আমি কি ওই পাথর, আমি কি আল্লাহর শুকর আদায় করব না? তো পাথর আমার মালিকের শুকর আদায় করে, আর আমরা মানুষ হইয়া মালিকের শুকর আদায় করতে পারলাম না। ঠিক নেই?